দর্শক, কাজ করতেছি, শরীরটা খুবই খারাপ, গায়ে প্রচন্ড পরিমাণে জ্বর, তারপরেও কাজ করতেছি। তো এর ভিতরে আমি একটা হচ্ছে, এই দেখেন রাজদুলের, তুমি এখানে আসো তো, এখানে আসো। এই যে রাজদুলের যে আপনারা দেখতে পাচ্ছেন, এই রাজদুলের কিন্তু আমি যেটা আপনাকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে কি, যে একে দেখে আপনার বোঝার উপায় নেই যে এর বয়স আসলে কত। তারপরেও মোটামুটি 30-35 বছর হবে আমার একটা ধারণা। তো আসলে শারীরিকভাবে সমস্যা আছে, যেটা হচ্ছে অনেকের মানুষের হয়ে থাকে এরকম মানুষ, মানে আমাদের মতো স্বাভাবিক মানুষ না আর কি, সুস্থ এরকম না। তো ও যদি লেখাপড়া শিখতো বা ও যদি সেরকম আমাদের মতো হইতো, তাহলে অবশ্যই ও কাজ করতো, স্কুলে যাইতো, এতদিন ও বিয়ে শাদিও করতো। তো যাই হোক, আপনাদের দেখানোর একটা মাত্র উদ্দেশ্য যে এই ছেলেটাকে আমি দেখলি পরে আমার কাছে খুবই একটা মায়া লাগে এবং ওকে ওর জীবন নিয়ে আমি একটু ফিল করি যে আসলে এর জীবনে বহুত রকমের আশা আকাঙ্ক্ষা ছিল যা ও আসলে করতে পারবে না ওর এই ছোট হওয়ার কারণে। তো একে নিয়ে আমি একটা আপনাদের ডিটেলস একটা ভিডিও তৈরি করবো। এখন যেহেতু কাজ করতেছি, তো কাজের মধ্যে যতটুকু দেখাতে পারলাম দেখালাম। পরবর্তীতে এই রাজদুলেক নিয়ে, তুমি এদিক তাকাও, এই পরবর্তীতে আমি এই রাজদুলেক নিয়ে একটি সুন্দর ভিডিও করব, আপনারা অপেক্ষায় থাকবেন।
তোর মতন আমরা হয়তো না রে।
তো আজকে এই পর্যন্ত, যেহেতু কাজ করতেছি, তো আসলে কাজের সময় কথা বলা যায় না, ভিডিও করা যায় না। আজকে এই পর্যন্তই। ওকে নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানাবো, আপনারা সবাই দেখবেন। তো ধন্যবাদ।